রিফাত, রিফাত, রিফাত আমায় ফাঁকি দিয়েছে, আমায় ছেড়ে রিফাত এখন লামিয়ার কাছে। ইয়াসিনকে পটাইতে আমার সময় লাগে নাই, ইয়াসিন তো পটে গেছে চোখের ইশারায়।
সামিম রাতে স্বপ্ন দেখে সাথীকে নিয়া, সামনের শীতে সামিম তাকে করিবে বিয়া। আকাশ, আকাশ, আকাশ আমায় ফাঁকি দিয়েছে, আমায় ছেড়ে আকাশ এখন সোনিয়ার বুকে।
ঢাকের তালে বাজে সানাই, মুহিবুল্লাহ বলে হাদিসা কাছে আই, রঙিন আলো ঝলমল করে।
ডাক্তার সাহেব, আমার পাতলা পায়খানা হয়েছে।
কেমন পাতলা?
এমন পাতলা যে আপনি কুলি করতে পারবেন।
Tamim, Tamim, Tamim has cheated on me. Tamim has left me for Samia.
Siam, সিয়াম, সিয়াম আমায় ফাঁকি দিয়েছে, আমায় ছেড়ে সিয়াম এখন সাদিয়ার কাছে।
I am Yasin's wife. I am Rifat's wife. I am Sajib's wife. I am Alamin's wife. Husbands, where are you? Come quickly. আমি ইয়াসিনের বউ। আমি রিফাতের বউ। আমি সাজিবের বউ। আমি আলামিনের বউ। স্বামী, তোমরা কোথায়? কাছে এসো তাড়াতাড়ি।
আর সহে না দেরি দুলাভাই, আর সহে না দেরি, তোমার বউকে তুমি নিয়ে যাও তাড়াতাড়ি। আকাশ দুলাভাই, where are you? Take your wife quickly, no more delay, দুলাভাই।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, রাকিব তুমি রাজি থাকলে লামিয়া হবে তোমার বউ গো, হবে তোমার বউ। লামিয়া আছে রাজি, রাকিব ডাইকা আনো।
তোমরা দেখো গো আসিয়া, সাদিয়ার স্বামী পালাই গেছে লামিয়ারে নিয়া।
তোমরা দেখো গো আসিয়া, খাদিজা মামুন পড়ল ধরা পাটের খেতে যাইয়া।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, সামনের শীতে রিয়া তোমায় আরাফাত করবে বিয়া। তোমরা দেখো গো আসিয়া, সাদিয়া ইয়াসিন পড়লা ধরা পাটের খেতে যাইয়া।
বিয়াই আপনি যখন বসে থাকেন চোখে চশমা লাগাইয়া, ভাবি শুধু আমাকে কেন লয়ে যান না। বিয়াই আপনি যখন বসে থাকেন চোখে চশমা লাগাইয়া, ভাবি শুধু আমাকে কেন।
তোমরা দেখো গো আসিয়া, মুন্না এবার পালাই গেল লাবণীকে নিয়া। মুন্নার সাথে ঠিক করা।
রিফাত, রিফাত লামিয়াকে ফাঁকি দিয়েছে, লামিয়াকে ছেড়ে এখন সাদিয়ার কাছে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে।
দিয়া, সামনের মাসে সাদিয়া তোমায় তামিম করবে বিয়া।
শফিক শফিক আমায় ফাঁকি দিয়েছে, আমায় ছেড়ে শফিক এখন সামিয়ার কাছে।
রাকিব রাকিব লামিয়াকে ফাঁকি দিয়েছে, লামিয়াকে ছেড়ে এখন সাদিয়ার কাছে।
আমি রিফাতের বউ, আমি আকাশের বউ, আমি আরিফের বউ, ওগো স্বামী, কোথায় তোমরা?
আমি মিলনের বউ। কাছে এসো তাড়াতাড়ি।